রাধে রাধে, আমি ময়ূরী, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ না পনেরোই আগস্ট, এই মাত্র বাড়ি এলাম, এখন বাজে ওই এগারোটা মতো। কালকে জন্মাষ্টমী তো, তাই সমস্ত কেনাকাটা কমপ্লিট করে এলাম। আর আজকে ভাবছি রাতের মধ্যে গোপাল পুজোর যত decoration আছে ডেকোরেশনটা কমপ্লিট করে রাখবো, কারণ কাল একসাথে দুটো পুজো পড়েছে, বাড়িতে মনসা পুজো আছে, রান্না পুজো আছে, আবার জন্মাষ্টমীর পুজো, তো একসাথে একদম ব্যস্ততম একটা দিন কাটাবো। তো তাই ভাবছি আজকের মধ্যে ডেকোরেশনটা করে রাখি। তো চলুন কিভাবে decoration করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, তো ভিডিওটা লাস্ট অবধি থাকবেন।
প্রথম থেকে কোনো প্ল্যান ছিল না কিভাবে ডেকোরেশনটা করব। গোপালের জন্য যে চৌকিটা এনেছি ওই চৌকিটা ছোট হয়ে গেছে, তাই বাড়িতে যত নতুন ডায়েরি ছিল সবগুলো দিয়ে একটু উঁচু করে টেবিলের মতো বানিয়ে নিয়েছি। ডায়েরিগুলো যাতে দেখতে খারাপ না লাগে তাই এই নতুন ধুতিটি তার উপর বসিয়ে নিলাম।
আর দোকান থেকে এই সুন্দর ম্যাটগুলো নতুন কিনে এনেছি, তাই এইগুলোকে সুন্দর করে বসিয়ে নিলাম।
আগের থেকে তো কোনো প্ল্যানিং করিনি, তাই দোকানে যা ভালো লেগেছে মনে হয়েছে কিনে নিয়ে চলে এসেছি। এবার গোপালের ইচ্ছে, সে কিভাবে decoration করাবে সেই জানে। এই লেসটাও আজকে কিনে এনেছি আর পিন দিয়ে শোলার উপর সুন্দর করে বসিয়ে নিচ্ছি এখন। আজ বেশ দু রকমের মালা কিনে এনেছিলাম এটা সাজানোর জন্য, কিন্তু দেখলাম এই সিম্পল মালাটি এখানে বেশি ভালো লাগছে। মালাটি কেনার সময় ও বারণ করছিল যে এটি কোনো কাজে লাগবে না, কিন্তু এখন দেখছি শোলাটা নিয়ে ভালোই করেছি, আলপিন দিয়ে বেশ সুন্দর কাজগুলো করতে পারছি সহজে। আপনাদের সাথে তো আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম এই যে গোপাল, জগন্নাথ এগুলো ক্লে দিয়ে আমি নিজের হাতে বানিয়েছিলাম, তাই এইগুলো দিয়েও একটু সাজিয়ে নিচ্ছি। আমাদের গোপাল সোনার তো মাখন খেতে খুব ভাল লাগে, তাই ভাবলাম এই decoration থিমের মধ্যে মাখনের হাঁড়িটি রাখা যেতে পারে, তাই নিজের হাতে এই মাখনের হাঁড়িটি বানিয়েছিলাম। আর দোকান থেকে বেলুনও কিনে এনেছিলাম। জন্মদিন কি বেলুন ছাড়া ভালো লাগে বলুন তো? এই decoration আমি একা হাতে নিজে সমস্ত কিছু করিনি, আমার সাথে কিন্তু আমার মহারাজও লেগে পড়েছে। ও যদি হেল্প না করতো সত্যি বলতে সমস্ত কিছু করে উঠতে পারতাম না। বেলুনটি দিতেই মনে হচ্ছে জন্মদিন জন্মদিন, বেলুন ছাড়া জন্মদিন আমার মতে একদমই ভালো লাগে না। এখন গোপাল সোনাকে এইখানে বসিয়ে নিলাম। এবার গোপাল সোনা বসে থাক, গোপাল সোনার সামনেই সমস্ত কিছু decoration করব। ও ছাড়া না জায়গাটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল, যার জন্য এত কিছু তিনি না থাকলে কি ভালো লাগে। আগের বছর প্রথমবার আমাদের বাড়িতে গোপালের জন্মাষ্টমী পুজোটি হয়েছিল, এটি দ্বিতীয়বার, তাই ধীরে ধীরে সমস্ত পুজোর নিয়মের সাথে পরিচিতি হচ্ছি। আমার সম্পূর্ণ decoration কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি কিছু ভুল হয় কমেন্টে জানাবেন কিন্তু। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। রাধে রাধে।